যে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যে কথা বলেছেন সেখানেও বেরিয়ে আসছে কি যে আমাদের অনৈক্যের কারণে যেন আবার ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে ক্ষমতায় না আসে। তো ওনারা তো বলতেছেন যে ওনাদের অনৈক্যের কারণে, ওনাদের ব্যর্থতার কারণে কে আসবে? আমি তো বলতেছি না একা। এই আজকে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বললো সেখানে কি বলছেন তারা, কি স্টেটমেন্ট দিয়েছেন? তারা বলছেন যে তাদের ব্যর্থতার কারণে যেন শেখ হাসিনা ক্ষমতায় না আসে। তার মানে ওনারা তো ব্যর্থতা ওনারা অনুধাবন করতে পারছেন, ওনারা ব্যর্থ হচ্ছেন। তাহলে ওনারা বুঝতেছেন যে ওনারা ব্যর্থ হইলে শেখ হাসিনা ক্ষমতায় আসবে। আর আমি বলছি ব্যর্থ হইলে না, ব্যর্থ ওনারা হয়ে গেছেন। আগামী যে কয়টা দিন আছে এই কয়টা দিনে আপনার ব্যর্থতা ঢাকার কোনো পথ তো নাই। আপনি জুলাই সনদ নিয়ে কি বলবেন 1 তারিখে? আপনি 3 তারিখে জুলাই সনদ নিয়ে কি বলবেন? তারপরে জনগণকে আপনি কিভাবে আশ্বস্ত করবেন? 5ই আগস্টের পরে আপনি বাংলাদেশে কি দিক নির্দেশনা দিবেন, কোন দিকে নিয়ে যাবেন? আপনাকে তো একটা পরবর্তী বছরে একটা প্রোগ্রাম দিতে হবে। কৃষকেরও তো একটা জমি চাষ করার প্রোগ্রাম দিতে হয়, বীজ তোলা ফলাইতে হয়, বীজ লাগাইতে হয়, বীজ কিনতে হয় যে আমার সময় আসছে আষাঢ় মাস, এখন বীজ ফলতে হবে, ভাদ্র মাসে আমার, শ্রাবণ মাসে আমার ধান রোপণ করতে হবে। আপনাকে তো পরিকল্পনা করতে হবে। তা আপনি তো আগস্ট মাসে আপনি 5ই আগস্ট বা 8ই আগস্ট আপনি বর্ষপূর্তি হয়ে যাবে। পরবর্তী বৎসর আপনি কি নিয়ে কাজ করবেন, আপনার পদক্ষেপ কি, আপনার কর্ম পরিকল্পনা কি, আপনাকে জনগণের সামনে দিতে হবে না? আপনাকে বলতে হবে না? আপনি কি এইভাবে দেশ চালাবেন? যা খুশি করবেন তাই সবাই মেনে নেবে? আপনাকে মনে রাখতে হবে তো, সবাই তো সব মেনে নেবে না। এবং এমন একটা সময় আসে যখন মানুষ খুব, বাংলাদেশে বলে জিদ্দের ভাত কুত্তারে খাওয়ায়, জিদ করে মানুষ নিজের ভাত ফালায় দিয়ে কুকুরকে খাওয়ায়। আমাদের দেশে বলে জিদ্দের ভাত কুকুরকে খাওয়ায়। এমন একটা সময় আসতে পারে মানুষ জিদ মানতে পারে, দেশের কি হবে তখন ভুলে যেতে পারে মানুষ। আর এই সুযোগটা তো ভারত নিবে। মদিনাবাসী নিয়েছে না? মদিনাবাসী আমার রসুলকে মক্কা ফিরে আসার জন্য সাহায্য সহযোগিতা করে নাই? কুফাবাসীরা করে নাই? আগামীতে যদি দিল্লি থেকে যদি শেখ হাসিনা মার্চ করে বাংলাদেশে ঢুকে, আমি কাঁধে কেঁদে বাধা দিব? আমি গোপালগঞ্জে বাধা দিতে পারলাম না, তো ওনাকে বাধা দিব কি দিয়া? উনি যে ওখান থেকে মার্চ করে ঢুকবে না তখন কি করবো আমি? এই জন্য বলছি রাজটিকাটা মনে হয় আস্তে আস্তে আর বড় হতেছে।
কিন্তু এইবার শেখ হাসিনা ক্ষমতায় আসলে কিন্তু খবর আছে অনেকেরই। এই জন্য আমি আগে থেকে বলছি, চলেন তোবা টোবা কাইটা রিকনসিলিয়েশন করিয়া আজকে বলেন, আজকে তো এই বাংলাদেশে এই সরকারের হাত তো রক্ত রঞ্জিত হয়েছে। একবার হত্যা করেছেন গোপালগঞ্জে, আরেকবার হত্যা করেছেন দুর্ঘটনার নামে। মানুষ তো হত্যা হচ্ছে, তাহলে আপনি কি করবেন? এর জবাব কে দিবে? জবাব তো আমার সরকার প্রধানকে দিতে হবে, জবাব তো আমাকে ডক্টর ইউনূস সাহেবকে দিতে হবে। উনি জানি না বললে তো হবে না, আমার কথা কেউ শুনে নাই বললে তো হবে না। উনি কত বড় চিন্তা অসহায়ের মতো বলছেন আমার কথা কেউ শুনে না, তো এগুলো তো হবে না। পুলিশকে দায়ী করলে হবে না, পুলিশকে মানবেন না, পুলিশ হুকুম মানবেন না, পুলিশের নির্দেশকেও মানবেন না, আপনি পুলিশকে দায়ী করবেন, তাহলে পুলিশ আইন শৃঙ্খলা কি করে উন্নত করবে? পুলিশকে মানতে হবে তো। আমার যত হইচই করি, পুলিশ আসার পর আমার চুপ থাকতে হবে, নাহলে তো হবে না। আমরা সংসদে যখন হইচই করি, হাল্লা গোল্লা করি, তখন স্পিকার যদি দাঁড়ায় যায়, এটা সংসদীয় নিয়ম, তখন সবাইকে বসে যেতে হবে। এটা সারা পৃথিবীতে সংসদীয় রাজনীতিতে মানুষ মেনে আসতেছে। সংসদে যে যত ঝগড়াই করো, হইচই করো, হাল্লাগুল্লা করো, তর্ক বিতর্ক করো, যদি স্পিকার মনে করে যে না এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তাহলে উনি দাঁড়িয়ে যাবেন। উনি দাঁড়িয়ে গেলে বাকি সবাইকে বসে পড়তে হবে। এটা সংসদীয় নিয়ম। পুলিশ হলো এরকম একটা জিনিস, পুলিশকে লাঠি দিয়ে অস্ত্র দিয়ে পুলিশদের নিয়ন্ত্রণ না, পুলিশ হলো মান্য। যেখানে যত গন্ডগোল দেখা যাবে সেখানে পুলিশ আসলে চুপ হতে হবে, চোর পুলিশকে দেখে পালাতেই হবে, এটি নিয়ম। চোর পুলিশ পালানোর গল্প জন্ম থেকে শুনে আসতেছি, চোর পুলিশকে দেখে পালাতেই হবে। এখন চোর পুলিশ দেখে পালাবে না, আবার পুলিশকে বলবেন তুমি হ্যান্ডকাপ লাগাইতে পারবে না, তাকে মারতে পারবে না, গুলি করতে পারবে না, তাহলে পুলিশকে মানবে কেন? তো এই জায়গাতে আমাদেরকে ব্যালেন্স আনতে হবে, একটা ভারসাম্য আনতে হবে। এখানে পুলিশকে এফেক্টিভ করতে হবে। পুলিশ যেন ক্ষমতার বাইরে না যায়, ক্ষমতা বহির্ভূত কাজ করতে না পারে, পুলিশ যেন দুর্নীতি না করতে পারে, এটা যেমন দেখতে হবে, ঠিক একইভাবে পুলিশ যাতে সমাজকে, রাষ্ট্রকে, জনগণকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই জন্য পুলিশকে যথার্থ ক্ষমতা দিতে হবে। এর বাইরে গেলে তো হবে না। বিচার ব্যবস্থা কায়েম করতে হবে, বিচারককে শাস্তি দেওয়ার মতো স্বাধীনতা দিতে হবে। বিচারকের চাপ সৃষ্টি করে বিচার করা যাবে না, বিচারালয়ে হইচই করে বিচারককে বাধ্য করা যাবে না তার রায় তার পক্ষে নিতে। আজকে আমরা দেখছি হাইকোর্টে খুনের আসামিকেও জামিন দিয়ে দেওয়া হচ্ছে, এটা তো ঠিক না।
এটা তো আদালতের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, আদালতের প্রতি মানুষের শ্রদ্ধাবোধ, আদালতের প্রতি মানুষের যে মান্যতা, এটা নষ্ট হয়ে যাচ্ছে। আদালতকে আপনি কার্যকর করতে হবে, আদালতের হুকুম শিরোধার্য করতে হবে, আদালত যেটা বলবে সেটাকে রাষ্ট্রের সবাইকে মানতে হবে, প্রধানমন্ত্রীর থেকে নিয়ে ডাউন টু সাধারণ মানুষ সবাইকে বিচারালয়ের আদালতের রায় মানতে হবে। এটা যদি করতে না পারেন তাহলে সমাজ, দেশ, রাষ্ট্র বাঁচাইতে পারবেন না। আমাদের সর্বশক্তি দিয়ে গৃহযুদ্ধকে ঠেকাইতে হবে। কিন্তু আজকে সরকার যেভাবে পদক্ষেপ নিচ্ছে, এই গৃহযুদ্ধ ছাড়া এখানে এটা কিভাবে সমাধান করবেন? আপনি দেখেন পরশুদিন কেন কি কারণে চারটি রাজনৈতিক দলের নেতাকে যমুনাতে ডাকা হলো, তাও রাতের 9টার সময়। আমরা কোনো কারণ জানি না, কিছু জানি না, কিন্তু পত্র টেলিভিশনে দেখলাম, টেলিভিশনের ছবিতে দেখলাম, ভিডিওতে দেখলাম যে ওনারা খুব হাসি তামাশা করতেছেন, খুব খাওয়া দাওয়া করতেছেন, খুব আরাম আয়েশে আছেন। যেদিন আমার দেশের 32টি ছেলে মেয়ে ছাত্র নিষ্পাপ শিশু নিহত হয়েছেন একটা দুর্ঘটনার কবলে পড়ে, সেদিন দেখলাম চারটি বড় রাজনৈতিক দলকে নিয়ে এসে ওনারা হাসি তামাশা করতেছেন। তাহলে এই হাসি তামাশা গৃহযুদ্ধ ছাড়া থামাবেন কেমনে?
জাতীয় শোক দিবস ছিল ওই দিন।
এবং সেদিন জাতীয় শোক দিবস ছিল, আপনি ঠিকই বলেছেন। তাহলে এই যে হাসি তামাশা যারা করলেন তাদেরকে দায়বদ্ধ কেমনে করবেন গৃহযুদ্ধ ছাড়া? এখানে গৃহযুদ্ধ ছাড়া কি বিকল্প আছে তাদের হাসি তামাশার জবাব দেওয়ার?